হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়ি মনসা পুজো। তো বছরের পুজো বড় করেই হয়। পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কথা বলতে পারছি না, বসে গেছে। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা দেখো, ভালো লাগবে খুব। তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই।
তো পুজোর দিন হঠাৎই আমাদের ইচ্ছে হলো যে বাবাকে নিয়ে আসবো। তো এখানের তো বাবার নাম বুড়ো বাবা, বুড়ো শিব। তো হঠাৎ করে রাত্রিবেলায় ঠাকুরমশাই এসেছিলেন। তো ওই মন্দিরেই ঠাকুরমশাই থাকেন। তো ঠাকুরমশাইকে বলা হয়েছিল যে আমরা কিন্তু বুড়ো বাবাকে নিয়ে আসবো। তো হঠাৎ করে রাতে ঠিক হলো, আর সকালবেলা পুজোর দিনই বুড়ো বাবাকে আনা হয়েছিল। তো আমরা সবাই যথারীতি মায়ের জন্য তো উপোস ছিলামই, আবার বুড়ো বাবাকেও আনা হয়েছে। জানো তো বুড়ো বাবা কিন্তু আমাদের বাড়িতে এই প্রথমই এসেছে। আর এবছর আমার মাম্মাম উপোস করেছে, মানে Nini আমার মেয়ে উপোস করেছে। তো সারাটা দিন না খেয়েছিল। আর এই দেখো এখন মা জল ঢালছে, বাবাকে ঠাকুরমশাই আরতি করছে। আমরা এক এক করে সবাই জল ঢেলেছি। তো খুব আনন্দ হয়েছে বুড়ো বাবা আসাতে। তো এক ঘন্টায় ছিল আমাদের বাড়িতে, মানে এক ঘন্টায় নিয়ম বাড়িতে থাকার আর কি, দিয়ে তারপরে দিয়ে আসা হয়েছিল। আর এদিকে ঠাকুরমশাই ভোগ রান্না করছে। আমাদের এই পুজোর ব্যাপারটা এবারে এমন হয়ে গেছিলো যে এবারে কাউকে বলবো না, মানে লোকজন কাউকে, পুজোর সবই নিয়ম কানুন হবে, যেহেতু মা এবারে নতুন হয়েছে, পাল্টানো হয়েছে, নতুন মাকে আনা হয়েছে। আমাদের বাড়িতে তো তোমাদেরকে আগেই দেখিয়েছি নতুন মা তৈরি হয়েছে। আমাদের 5 বছর অন্তর অন্তর মা পাল্টানো হয়, নতুন মা আসে, পুরনো মা গঙ্গায় যায়। তো সে কারণে ইচ্ছে ছিল না এবারে এমন তেমনভাবে বড় করে করার, মানে মায়ের সব বড় করে পুজোটাই হবে, শুধু লোকটা খাওয়ানো হবে না। তো যেহেতু আগের দিন ঠিক না, কদিন আগেই ঠিক হয়েছিল, রান্না ঠাকুরমশাইকে বলা হয়েছিল যে 50 জনের মতো। প্রথমে ঠিক হলো হাতে হাতে প্রসাদ দেওয়া হবে, তারপরে ঠিক হলো 50 জন, তারপরে পুজোর আগের দিন রাতেও ও বলল যে 100 জন হয়ে গেছে, মানে 100 জনই বলা হয়েছিল। তারপরে এই করতে করতে বেড়ে বেড়ে 250 জন হয়ে গেল। কোথা থেকে যে কি হলো শেষ পর্যন্ত কিছুই বুঝলাম না। কিভাবে বাবা এলো আমাদের বাড়িতে, কিভাবে খাওয়া দাওয়া, মানে কিভাবে যে কি হয়ে গেল মায়ের দয়াতে, পাঠ কীর্তন আগে থেকে কিচ্ছু ঠিক ছিল না, দিনের দিনই সব ঠিকঠাক হলো। আর এবারে তো মা আমার শাশুড়ি মা মানে মানসিক করেছিল যে তার নাতি হলে ওজন দেবে। আমার মেয়ের বেলাতেও ওজন দিয়েছিল। তো তখন এক দাঁড়িপাল্লা, তখন আমার মেয়ের 6 মাস বয়স ছিল, এক দাঁড়িপাল্লায় মেয়েকে বসানো হয়েছিল, সেই ওজনের মাপে সন্দেশ মিষ্টি ফল দেওয়া হয়েছিল মায়ের সামনে। আর এখন তো সেরকম দাঁড়িপাল্লা নেই, তাই ওর বাবা গিয়ে আগেই কম্পিউটারে ওজন করে এনেছিল 19 কিলো ওজনে সব কিছু, তাই 2 কিলো আরও বেশিই দিয়েছিল, 21 কিলো ওজনে মিষ্টি ফল।
তারপরে মনে করো সন্দেশ সব ভোগ দেওয়া হয়েছিল, প্রচুর কিছু দেওয়া হয়েছিল মাকে। আর এই দেখো মাকে কি সুন্দরটা নাই লাগছে। আর এই দেখো এখন আরতি চলছে। তা বাবার তো ওজন দেওয়া হলো, আর এদিকে যজ্ঞ চলছে। তারপরে সব এই যজ্ঞর পরে পাঠ কীর্তন হয়েছিল। তারপরে আস্তে আস্তে সবাই নেমন্তন্ন সব লোকজন পুজোতে আসতে লাগলো, ঠাকুর দেখলো, খাওয়া দাওয়া করলো। সেই সব ভিডিও আর করা হয়নি, সময়ও পাইনি, এত ভিড় হয়ে গেছিলো। তারপর সবার সঙ্গে কথা বলতে বলতে ভিডিও করার মতো আমি আর টাইম পাইনি, তাই আর দেখানোও হয়নি পুরো ভিডিওটা তোমাদেরকে। এখন যজ্ঞ চলছে, আর ঠাকুরমশাই দুজন মিলে পুজো করেন। তো আগের বছর থেকেই মানে আগের বছর থেকেই এই ঠাকুরমশাই আমাদের পুজো করেন, এত সুন্দর পুজো করেন, সবাই মানে মন ভরে যায়। যজ্ঞে কথাগুলো পুজোর খুব সুন্দর পুজো করেন। সকাল থেকে রাত্রি 7টা 8টা অবধি পুজো হয়, তারপরেই হয়েছিল। আর তারপরেই তোমার পাঠ কীর্তন হয়েছিল। এই দেখো সবাই এখন বসে রয়েছে। সেদিনকে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। ভিডিওটা দুদিন আমার দেরি হয়ে গেল দিতে। আর আমিও ঠাকুরমশাই বলেছিলেন যে হোমের সময়, যজ্ঞের সময় মাথায় কাপড় দিতে, আমি তো এটা জানতাম না, দিয়ে তারপর মাথায় কাপড় দিয়ে বসলাম, সবাই তাই করেছিল। তো আমাদের কিন্তু মাঘ মাসে বছরের পুজোই হয়, প্রতি বছরই মাঘ মাসে বড় করে, বড় মানে কি ঠাকুরের সব আয়োজনই হয়, শুধু লোকটাই কোনোবার কম খাওয়ানো হয়, কোনোবার বেশি খাওয়ানো হয়। করতে করতে 250 লোক, রাত্রি 12টা অবধি খাওয়া দাওয়া হয়েছিল, 3-4 বার খিচুড়ি রান্নাও হতেই ছিল। এত এখন পাঠ কীর্তন হচ্ছে।